মৌসিম কিংবা মৌসুমি ফল যেটাই বলেন না কেন, দেখতে কিন্তু দারুণ, কালারটা জাস্ট অসাধারণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখানে কিছু মৌসুমি সংগ্রহ করা হয়েছে। তো আজকে বিশেষ দিনটা আমার মনটা একদমই ফুরফুরা, কেননা এই যে মানে সবজিগুলো এগুলো নিজ হাতে গাছ থেকে পেরেছি, নিজেদের একদম পিওর অথেন্টিক, যেটা এখানে কোনো মানে কীটনাশক বলেন কিংবা কোনো সার অথবা এখানে কোনো ফরমালিন দেওয়া হয়নি, একদম নিজেদের টাটকা গাছ থেকে সংগ্রহ করা সবজি। তো সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করা যে অনেক অঞ্চলের মানুষই কিন্তু এই সবজিটার সাথে ওরকম পরিচিত না। তো এই গাছটা কীরকম হয় দেখতে, তো সেই উদ্দেশ্যেই একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি ছাদে চলে আসছি এই যে ভিডিওটা করার জন্য। তো এই ছাদে এসে দেখলাম যে পিঁপড়েগুলো কিন্তু খুব সকাল সকাল তাদের খাবার সংগ্রহ করা নিয়ে ব্যস্ত। তো ওরা ওদের মতো খাবার সংগ্রহ করুক আর আমি ভিডিও করতে থাকি। এখানে হচ্ছে এই যে ছড়া, এটা হচ্ছে ফুলের ছড়া। এখান থেকে আপনার এই কলিগুলো ফুল হবে, ফুল থেকে তারপরে হচ্ছে ফল হবে। আমি আপনাদের কিছু ফল দেখাবো। এই যে কিছু কিছু একদমই ছোট যে মৌসুমি ফল, এগুলো অনেক বড় হবে, মানে কেবলই ফুল থেকে মানে বের হয়েছে, এগুলো অনেক বড় হবে। ভিডিওতেই তো দেখতে পাচ্ছেন যে এগুলো কত বড় হয়। তো এগুলো ভাজি কিংবা ভর্তা যে কোনোভাবেই খাওয়া যায়। বিশেষ করে ভর্তাটা আমার কাছে অনেক মজার, মানে এই ভর্তাটা বানালে আসলেই খেতে অসম্ভব মজার হয় এবং চিংড়ি মাছ দিয়ে কিন্তু কুচি করে ভাজিও করা যায়। তো যে যেভাবেই খান না কেন আসলে এর স্বাদটা জাস্ট অসাধারণ। আর এর গাছটা কিন্তু দেখতে একদমই সিম গাছের মতো, এর যে লতাগুলো সিম গাছের মতোই বেড়ে ওঠে এবং এর পাতা, তারপরে ফুল, আর এটা সিমের মতোই থোকা থোকা হয় মৌসুমিগুলো। এই যে দেখেন কত দূর থেকে ও ছাদে চলে আসছে, মানে এ যত জায়গা পাবে ততই তার মানে বিস্তার ঘটাবে। এই যে গাছে ঝুলে আছে মৌসুমিগুলো, এগুলো আসলে আমার পক্ষে পারা সম্ভব হয়নি, কেননা এগুলো ছাদ থেকে অনেকটাই দূরে। এটা নিশ্চয়ই কাউকে না কাউকে গাছে উঠিয়ে দিয়ে তারপরে এগুলো পারতে হবে। অনেকগুলো আছে, জাস্ট আমি আপনাদের আসলে ভিডিওতে কতটা দেখাতে পারছি জানি না। এই যে ঝোপের ভিতরে এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ এবং হচ্ছে নিম গাছ। তো এই দুই গাছের উপর দিয়ে ওরা এসে এই যে হচ্ছে গাছের গোড়াটা, এখানে এই গাছটা কিন্তু গেল বছরের ছিল, তো গেল বছর খুব একটা ফল দেয়নি, খুব সামান্য হয়েছিল। এবছর মাশাআল্লাহ অনেক ফল ধরেছে এখন থেকেই। তো অনেক ফল খাওয়া হয়েছে, এখান থেকে ভর্তা ভাজি করে খাওয়া হয়েছে, যা আমি সহ মানে অনেকেই এটা দেয়া হয়েছে। এই যে দেখেন কারেন্টের তার পেঁচিয়ে ওরা কিন্তু একদম এই যে আমাদের সেই বাসার সামনে থেকে একদম ছাদের উপরে উঠে এসেছে। তো আমিও ওদের একটু লতাপাতা যাতে একটু বিস্তার ঘটাতে পারে সেজন্য একটা মেহেদি ডাল কেটে দিয়ে রেখেছি। কে কোন অঞ্চল থেকে ভিডিওটি দেখছেন, ভালো লাগলে একটা লাইক, গঠনমূলক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।